এ বি সি তিনটা বিন্দু বা বিন্দু ত্রয় দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল এত হয়, ঠিক আছে? উনিশ সমস্ত দুই ভাগের এক, উনিশ সমস্ত কত? দুই ভাগের এক বর্গ একক হয়, তবে টি এর মান বের করো। সহজ জিনিস তো। তাহলে ক্ষেত্রফল বের করবা, ক্ষেত্রফলের ভ্যালু এটা ধরে কার মান বের করবা? টি এর মান বের করবা, টি এর মান বের করবা। তো একটু করি আমরা, ক্ষেত্রফল বের করি। ক্ষেত্রফল কত? তাহলে এটার ক্ষেত্রফল বের করো। ক্ষেত্রফল নির্ণায়ক পদ্ধতিতে করো, সমস্যা নাই। তাহলে এখানে কি থাকবে? থ্রি, বুঝগুলা সব প্রথম কলামে বসাইতে হবে। বুঝ থ্রি টু টি, তারপর হচ্ছে সিক্স। এরপরে কোটি দ্বিতীয় নাম্বার কলামে বসাবা, কোটি কত? ফোর, তারপর হচ্ছে ফাইভ, এরপর হচ্ছে টি, তারপর হচ্ছে ওয়ান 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 বসাইতে হবে, ওয়ান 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 বসাইতে হবে, ঠিক আছে? এটা বসাবো। এবার আমরা এটা বিস্তার করে দিব, এটা বিস্তার করে দিব। এখন জিরো করবা, তাও জিরো না করে করে ফেলি, জিরো করতে পারো, জিরো না করেও করা যাবে। তাহলে আমরা ডিরেক্ট যদি বিস্তার করি, তাহলে থ্রি নিলে কে কে বাদ যাবে বলো? থ্রি নিলে এই যে থ্রির জন্য সারি কলাম বাদ, এই কর্ণ গুণ, তারপরে মাইনাস এই কর্ণ, এটা বসাই দাও। এটা বসাই দিলে কি হয়? তাহলে এটা থ্রিকে নিলে কি থাকবে? ফাইভ মাইনাস টি, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, এরপরে কাকে নিব? ফোরকে। ফোরের জন্য কে কে বাদ যাবে? ফোরের জন্য সারি কলাম বাদ যাবে, সারি কলাম বাদ। তাহলে এই চারটা গুণ না, এই চারটা গুণ এখানে কি থাকবে? টু টি মাইনাস এটা কত? সিক্স হবে। এরপরে প্লাস ওয়ানকে নিলে ওয়ানের জন্য কে কে বাদ যায়? ওয়ানের জন্য সারি কলাম বাদ যায়। এই চারটা গুণ করে দাও, হয়ে গেছে তো। তাহলে টু টি স্কোয়ার হবে না, two t square minus thirty, two t square minus থার্টিটা আসবে। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। আমরা একটু এটাকে সাজাই লিখি, হাফ থাকবে, এটা গুণ করে দাও, পনেরো মাইনাস থ্রি টি মাইনাস এটা হবে eight t plus twenty four plus এটা হয়ে যাবে two t square minus thirty. তা আমরা একটু আরও ছোটো করার চেষ্টা করি। তাহলে এখানে থাকে two t square, two t square, দেখো three t minus eight t minus eleven t, ঠিক আছে? চব্বিশ আর পনেরো কত? চব্বিশ আর পনেরো কত? উনচল্লিশ না? উনচল্লিশ থেকে তিরিশ গেলে প্লাস নাইন হবে, প্লাস নাইন। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের মান এটা ধরতে বলছে না। তাহলে এখন প্রশ্ন মতে, শর্ত মতে, নিজের মতে যে কোনো একটা মতে লিখো।
প্রশ্নের মধ্যে কত লিখবা? হাফ, এটা হচ্ছে কত? Two t square minus eleven t plus nine equal উনিশ সমস্ত দুই ভাগের এক। এই যারা বেকুবের মতো কতগুলো কাজ করবে, তোমাদের মধ্যে কতগুলো প্রাণী আছে যারা বেকুবের মতো কাজ করবে, কিরকম জানো? বেকুবের মতো শিখাবো, দেখাবো কিরকম করবে। দেখো তোমাদের মধ্যে যে কতগুলো বেকুব আছে, এই যে দেখো, এই হাফ, এই হাফ বাদ দিয়ে দিবে, নাইস করে বাদ দিয়ে ওয়াও করে অ্যান্সার বাইর করবে। বলছে এটাকে হাফ হাফ বাদ দেওয়া যাবে? এটা তো সহগ, আর এটা কি সহগ নাকি? এটা তো ওই যে আমরা সমস্ত ভেঙে লিখি না, ওটা তো সমস্ত ভেঙে লিখছে। তুমি যদি কোনো কারণে এটা বাদ দিয়ে দাও, নাইস করে উত্তর, উত্তর আর পাবা না, উত্তর ওয়াও হয়ে যাবে। আচ্ছা তাহলে আমরা এটা রেখে দিব, ঠিক আছে, যেটা করা যাবে না। হাফ লিখে two t square minus eleven t plus nine, এটা কত হয়? টু থাকবে তো, আটত্রিশ আর উনচল্লিশ না? এখন তুমি বাদ দিতে পারবো। এই এখন one by two one by টুকে আমেরিকা পাঠাই দেবো, তাহলে two t square minus eleven t plus nine minus thirty nine equal zero. আমি এটা একেবারে নিয়ে আসছি, okay. Two t square minus eleven t, তাহলে এটা কত থাকবে? Minus thirty equal zero. সমীকরণের মূল নির্ণয় সূত্র দিয়ে করব, ঠিক আছে। তাহলে টি সমান আমরা কি লিখব? মাইনাস, এখানে টি এর সহগ মাইনাস ইলেভেন, তাহলে এটা মাইনাস বি, তাহলে এটা প্লাস ইলেভেন হয়ে যাবে, প্লাস মাইনাস রুট ওভার, তাহলে এটা ইলেভেন স্কোয়ার না, মাইনাস ইলেভেন স্কোয়ার মানে একশো একুশ হবে, তাহলে এটা মাইনাস হয়, এ এর ভ্যালু, এ এর সহগ এখানে এ বলতে টু না, আর এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হলে কত হচ্ছে আমাকে বলো? তিরিশ দুগুণে ষাট না, ষাট আর ষাট আর চারে গুণ করলে দুশো চল্লিশ হয়, এটা দুশো চল্লিশ হবে, ডিভাইডেড বাই টু এ, তাহলে এটা ফোর হবে, ঠিক আছে। বলো এটা যোগ করে আমাকে বলো, ইলেভেন প্লাস মাইনাস তিনশত একষট্টি, রুট করলে উনিশ হয় না, ইলেভেন প্লাস মাইনাস উনিশ ডিভাইডেড বাই ফোর। আচ্ছা এবার একবার প্লাসের জন্য ভ্যালু বাইর করো, প্লাসের জন্য টি এর মান কত হবে? এগারো আর উনিশে কত রে? তিরিশ, থার্টি ডিভাইডেড বাই ফোর, তাহলে ফিফটিন ডিভাইডেড বাই টু হবে। আবার যদি আমরা মাইনাস নিই, টি ইকুয়াল মাইনাস নিলে minus eight divided by four, তাহলে এখানে কত আসবে? Minus two. তাহলে টি এর মান কত আসতেছে? Minus two. একটা হচ্ছে মাইনাস টু আর একটা একটা মাইনাসের মান গ্রহণযোগ্য অবশ্যই হবে, কারণ এটা তো ক্ষেত্রফল না, এটা দৈর্ঘ্যও না, এটা যাচ্ছে স্থানাঙ্ক। তাহলে টি এর মান যদি কত হয়? মাইনাস টু অথবা ফিফটিন বাই টু হয়, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? উনচল্লিশ ডিভাইডেড বাই টু।